মুন্ডি, তাও আবার ঢাকা শহরে। আমি গিয়েছিলাম জুমঘর, যেটা অবস্থিত মেরুল বাড্ডা। সদ্য দেওয়া এই রেস্টুরেন্টটি দেখতে যেমন সুন্দর, খাবারও খুবই ফ্লেভারফুল। খাবার নিয়ে পরে বলছি। আমার ছোট বোন থেকে শুনে আমি গিয়েছিলাম। এখানে আপনারা লাঞ্চও করতে পারবেন, আর স্ন্যাক হিসেবে মুন্ডি, মুন্ডি লাক্সা অনেক কিছুই আছে। আর কথা না বাড়িয়ে ডিরেক্ট যাই খাবারে। আমি মুন্ডি নিয়েছিলাম, তারপর মুন্ডি লাক্সো নিয়েছিলাম, চিকেন লাক্সো নিয়েছিলাম। সব কিছু এতই ভালো, এতই মজার ছিল, ঢাকা শহরে বসে আমি এগুলো ফিল করছি। সচরাচর আমরা এলাকায় গেলে মুন্ডি খেয়ে থাকি, কিন্তু ঢাকায়ও এত ফ্লেভারফুল আমি মুন্ডি খেতে পারবো তা আসলে ভাবতে পারিনি। তারপর লেমন জুস নিয়েছিলাম, এটা অ্যাভারেজ ছিল। আজিমপুর থেকে একটু দূরে হয়ে যায়, তারপরও মুন্ডি খেতে আমি অবশ্যই যাব। নেক্সট টাইম আবার লাঞ্চ করার জন্য মাস্ট বি যাব। আপনারাও কিন্তু যাবেন, একবার হলেও মুন্ডি ট্রাই করবেন। আজ এই পর্যন্ত, টাটা।